ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা রমণ মহর্ষির কথা স্মরণ মনন করব। 1946 সালের 1 সেপ্টেম্বর ছিল মহর্ষি রমণের সাধনার জীবনের 50 বছর পূর্তি। অরুণাচলের পুণ্যতীর্থে সমবেত হয়েছিলেন অগণিত মানুষ তাদের শ্রদ্ধা, ভক্তি এবং প্রণিপাতের অর্ঘ্য নিয়ে। 50 বছর পূর্বে 17 বছরের কিশোর ছেলেটি কোনো এক অলক্ষ্যের আহ্বানে গৃহত্যাগ করে অরুণাচলের পাদমূলে নিজেকে সমর্পণ করেছিলেন। অলক্ষ্যের আহ্বান এই কথাটি কেন না কে কোথা থেকে কেমন করে এসেছে, সবার অজ্ঞাতসারে কি করে এই কিশোর মনটিকে নিয়ে খেলা করে গেল, সে তার পরিচয় একমাত্র মহর্ষি রমণই জানেন। মহর্ষি রমণের শৈশব জীবনের বিবরণ বেশিটুকু জানা যায় না, কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যায় যে ওই আর পাঁচটা ছেলের যে চিরাচরিত জীবনযাত্রা তার থেকে একটু পার্থক্য। পড়াশোনায় আগ্রহ ছিল না। 12 বছর বয়সে পিতা সুন্দরম আয়ার তিনটে নাবালক ছেলের দায়িত্ব কাটিয়ে লোকান্তরে প্রস্থান করেছিলেন। দাদাদের বয়সও তখন শাসন কার্য চালানোর মতন বয়স, সুতরাং বাকি ছিলেন বিধবা মা। সংসারের যাবতীয় দায়িত্ব তাঁর উপর পড়েছিল। এবং এই 10 বছর বয়স থেকেই রমণ মহর্ষির জীবনে একটা তন্দ্রাতুর আচ্ছন্নতার ভাব তাকে পেয়ে বসত। আধা জাগা ঘুম ঘোরে কখনো বা কাটাতেন রাতের পর রাত, কখনো বা নিদ্রা হয়ে উঠত অচৈতন্যের মতন। সহপাঠী দুরন্ত বালকেরা সুবিধে পেলেই নানানভাবে তাকে নির্যাতন করত, কিন্তু একবারও তিনি জাগেননি। মনে হয়েছে যেন অস্বাভাবিক, স্বাস্থ্য ভালো নেই, অর্থাৎ তার একটা অন্তর্মুখ অবস্থা যেটি দিয়ে বর্ণনা করতে চাইছেন লেখক। এবং সেখানকার মনের ভাবটি এরকম যে কাকার বাড়ির দোতলার ঘরে রমণ একদিন একা বসেছিলেন তন্দ্রাচ্ছন্নভাবে, শরীরে কোনো ক্লান্তি নেই। সহসা বিনা কারণে তার সমগ্র চেতনাকে আচ্ছন্ন করেছিল মৃত্যু ভয়। তার মনে হয়েছিল এক্ষুনি তার মৃত্যু হবে। কেন মৃত্যু হবে, কেমন করে মৃত্যু হবে, এই আশঙ্কার ভিত্তি কি, এই সব ছিল চিন্তার বা যুক্তির অতীত। মনে হলো মৃত্যু নিশ্চিত এবং সন্নিকটে।
এবং তখনকার সেই মনের ভাবটি নিজের ভাষায় বর্ণনা করে তিনি বলছেন যে মৃত্যু ভয়ের সম্মুখীন হওয়ার সঙ্গে সঙ্গে আমার চিন্তার স্রোত হয়ে গেল অন্তর্মুখী, নিঃশব্দ ভাবনা শুরু হলো, এই তো মৃত্যু এলো, এর অর্থ কি? মরে তো এই দেহটাই। সঙ্গে সঙ্গে মৃত্যুর স্বরূপটি নিখুঁত করে ফুটিয়ে তোলবার জন্য হাত পা টান করে ছড়িয়ে কাঠ হয়ে পড়ে রইলাম, ওষ্ঠ চেপে রইলাম রুদ্ধশ্বাসে। আমি বা অন্য কোনো শব্দোচ্চারণের পথ হলো বন্ধ। তখন ভাবলাম এই তো দেহ রয়েছে মৃত, শ্মশানে গিয়ে ছাই হবে এই দেহ, কিন্তু এই দেহের সঙ্গে সঙ্গে কি আমিটাও পুড়ে ছাই হয়ে যাবে? দেহটাই কি আমি? কিন্তু আমার ব্যক্তিত্ব তো পূর্ণ মাত্রায় জাগ্রত, অর্থাৎ দেহাতীত সত্তা ধ্বনিত হচ্ছে আমিত্বের রূপে। অতএব আমি নিশ্চয়ই দেহের বাইরে, দেহ ছাড়িয়ে আর একটা কিছু। মরে এই বাস্তব দেহটা, কিন্তু ইন্দ্রিয়াতীত সত্তাকে মৃত্যু পারে না স্পর্শ করতে। সেই মৃত্যুহীন সত্তাই তো আমি। অর্থাৎ রমণ মহর্ষির জীবনের চিন্তায় যেন একটা নতুন ভাব যুক্ত হলো এবং নবজীবনের প্রারম্ভে মীনাক্ষী সুন্দরমের মন্দিরকে উপলক্ষ করে তার জীবনে আরও ঘটনা ঘটেছিল। আমরা রমণ মহর্ষির সেই অন্তর্মুখ জীবনের কথাই স্মরণ মনন করছি, কারণ মহর্ষির জীবনের যে অনেক কথা সেটা তো আমরা সবটা বলতে পারবো না, কিন্তু রমণ মহর্ষি বলতে পেরেছিলেন, তপস্যায় নতুন করে হবার তো আমি কিছু দেখি না, কিছু হওয়াটাই তো একটা অস্বাভাবিক ব্যাপার, যা ছিলাম তাই আমি আছি, থাকবও তাই। এবং এই অরুণাচল নামটির সাথেই রমণ মহর্ষির জীবন জড়িয়ে রয়েছে। তিরুভানমালাইয়ের নাম এবং অরুণাচল পর্বত, এই সমস্ত কিছু রমণ মহর্ষির জীবনে পটভূমিতে ছড়িয়ে রয়েছে। পরবর্তীকালে তিনি গৃহত্যাগ করেন এবং তপস্যা শাস্ত্রচর্চার মধ্যে দিয়ে তিনি এগিয়ে চলেন সাধু জীবনে। পরবর্তীকালে সরকারি চাকরিতেও তিনি ইস্তফা দিয়েছিলেন এবং যখন তাকে পিল্লাই জিজ্ঞেস করেছিলেন অনেক প্রশ্ন, এবং প্রথম প্রশ্ন ছিল সংসারে দুঃখের হাত থেকে এড়াবার জন্য কি করণীয় জিজ্ঞাসা করায় বাধা নেই, কিন্তু এর পরেরগুলো ছিল যে মেয়েটির কথা ভাবছি তার সঙ্গে আমার বিয়ে হবে কি না, যদি না হয় কেন হবে না, ইত্যাদি ইত্যাদি।
এবং পিল্লাই তাকে জিজ্ঞেস করেছিলেন, আমি কি? রমণ মহর্ষি উত্তর দিয়েছিলেন, আত্মসত্তা দেহ নয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় নয়, কর্মেন্দ্রিয় নয়, নিঃশ্বাস নয়, প্রাণ নয়, মন নয়, এমনকি যে সুষুপ্তির অবস্থায় এইসব বস্তুর কোনো অস্তিত্ব থাকে না তাও নয়। এবং মহর্ষি বারবার বলেছিলেন যে মনকে বিনষ্ট করার একমাত্র পন্থা হলো কে আমি, এই জিজ্ঞাসায় লেগে থাকা। এবং এই জিজ্ঞাসাটি উদ্ভূত হয় মানসিক ক্রিয়ারূপে এবং শেষ পর্যন্ত মনের ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গেও এর অবসান ঘটে। সত্যি সত্যি সেজন্য আমরা বারবার রমণ মহর্ষির জীবনে আত্মতত্ত্ব প্রতিষ্ঠাকেই দেখতে পাই। সবসময় তিনি আত্মতত্ত্বের ওপর জোর দিয়েছেন এবং রমণ আশ্রমে যারা এসছেন তারা অবাক হয়ে গেছেন এই রমণ মহর্ষির শান্ত, ধীর, স্থির জীবনটি দেখে। বহু বিদগ্ধ দার্শনিক তারা সত্য অনুসন্ধানের পিপাসার জন্য গ্রন্থ পাঠ করেছেন, কিন্তু ভারতবর্ষে রমণ মহর্ষির সান্নিধ্য লাভ করে তারা বুঝেছেন যে ইন্দ্রিয় গ্রাহ্য জগতের সীমানা অতিক্রম করে আত্মসত্তার কেন্দ্রস্থলে নিঃসংশয়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং দেহটি কোনো রকমে টিকে আছে জগতের কল্যাণ কল্পে। গ্রান্ট ডাফ একজন দার্শনিক, তিনি পরবর্তীকালে বলেছিলেন, জীবনের মেয়াদ আছে আর যে কটা বছর, কেন মিছে দর্শনের পাঁক ঘেটে বৃথায় অপব্যয় করব? সত্য সামনে পড়ে রয়েছে, চোখ ভরে তাকে দেখো, বুক ভরে তাকে গ্রহণ করো। এবং রমণাশ্রমে যে যখনই এসেছে তার এই কথাটাই বারবার মনে হয়েছে যে কোনো মানুষের কাছে মহর্ষির কোনো প্রয়োজন নেই, এই আশ্রম যেন অপ্রয়োজনের একটা খেলাঘর। কারুর যাওয়া বাসায় রমণ মহর্ষির বিন্দুমাত্র ক্ষতি বৃদ্ধি নেই। তিনি কখনো লোককে আসতেও বলেন না, কখনো লোককে যেতেও বলেন না। কামনাও নেই, যাজ্ঞাও নেই। আশ্রমে যারা আসেন তাদের প্রত্যেকের জন্য রয়েছে সহজ অভ্যর্থনা, কারুর জন্যই কোনো বিশেষ আবাহন নেই। বিজ্ঞাপন যেমন নেই, কোলাহলও তেমন নেই। অথচ রমণ আশ্রমে উৎসবের কোনো অভাব নেই।
জন্মদিনের জয়ন্তী উৎসবে পুষ্পমাল্যের স্তূপ পড়ে যায়, মাল্য চন্দনে বিভূষিত করে আলপনা আঁকা হয় এবং মহর্ষিকে এনে বসানোও হয়। হয়তো কোনো ভক্ত মহর্ষির নিয়ম নিষ্ঠার কথা জানেন না, মহর্ষির জন্য একটা সুখাদ্য নিয়ে হাজির হয়েছেন, পরিমাণে বেশি থাকলে সেই খাদ্যটুকু তিনি সমবেত ভক্তমণ্ডলীর মধ্যে সমানভাবে বন্টন করে দিয়ে নিজের মতন একটি ভাগ গ্রহণ করবেন। মহর্ষির সামনে কেউ হয়তো কোনো খাদ্য বা পানীয় এনে রাখলেন, সঙ্গে সঙ্গে রমণ মহর্ষি বললেন, তোমার খাবার না খেয়েও তো আমি ভালোই আছি, সবাই যদি না খায় আমি বা একা এ খাবার খাবো কী করে? তার চেয়ে একটা কাজ করো, ছেলেরা আছে তাদের দিয়ে দাও, তারা খেলেই আমার খাওয়া হলো। এবং আহার সম্পর্কে মহর্ষির নীতি ছিল সন্তোষ। খাদ্যদ্রব্য ভালো কি মন্দ এই বিষয়ে তার বিচার নেই, ভালো লাগছে কি ভালো লাগছে না এই খাবার ধরন দেখে কোনোদিনই কোনো বুঝবার উপায় ছিল না। কিন্তু কোনো কারণে কোনো অবস্থায় এই নিয়মের ব্যতিক্রম কেউ কখনো দেখেনি। পাতের খাবার ফেলে রেখে তিনি কখনো উঠে যাননি এবং ছোটবেলা থেকেই অতি নিষ্ঠাভাবে তিনি এই একটি নিয়ম পালন করে এসেছেন যে কম হোক বেশি হোক পরিবেশিত খাদ্য তার পাত্রে অভুক্ত অবস্থায় কখনোই পড়ে থাকবে না। জন্মতিথি উৎসবের পরিকল্পনা করেছিলেন মহর্ষির ভক্তমণ্ডলী 1912 খ্রিস্টাব্দে। তাতে রমণ মহর্ষি বলেছিলেন, না, এই উৎসবের কিছুমাত্র অর্থ হয় না, জন্ম এমন একটা ব্যাপারই নয় জানিয়ে সমারোহ করে উৎসব জমানো যায়, তোমরা আমাকে এর মধ্যে জড়িও না। কিন্তু ভক্তরা ততক্ষণ অনেক দূর উৎসাহ নিয়ে এগিয়ে গেছেন, তারা কিছুতেই হাল ছাড়তে চাইলেন না। সকলেই মহর্ষিকে অনুরোধ করলেন। কথায় কিছু হবে না মনে করে মহর্ষি তখন কাগজে কলমে দিলেন এর উত্তর। বললেন, তোমরা যারা উৎসব করে জন্মতিথি পালন করতে চাও, জন্মের মূল কোথায় তারই আগে অনুসন্ধান করো। সেই হলো জন্মতিথি, যেদিন জন্ম মৃত্যুর অতীত লোকে অনন্ত সত্তায় মানুষ করে প্রবেশ লাভ। যে দিনটিতে মানুষ সংসারে এসে জন্মলাভ করে, অন্তত সেই জন্মতিথির দিনটিতে তার উচিত এই জন্মের জন্য শোক করা। এই নিয়ে উৎসবের গৌরব করলে ব্যাপারটা হয়ে ওঠে যেন মহানন্দে শবদেহকে অলঙ্কৃত করার মতন অর্থহীন। অনুসন্ধান করে নিজেকে খুঁজে বার করো এবং তার মধ্যেই অবগাহন করা, একেই বলে জ্ঞান। শেষ পর্যন্ত কোনো কাজ হলো না। ভক্তরা বললেন, আমরা তো এখনও জ্ঞানী হয়ে উঠিনি, অতএব জন্মদিনে আমরা জন্মেরই উৎসব করব। মহামানবকে আমরা পেয়েছি আমাদের মাঝখানে এই দিনটিতে, আনন্দে করব আমরা এই পবিত্র দিনটির সংবর্ধনা। যে দেহে পরম চৈতন্যের অধিষ্ঠান হয়েছে, সে দেহ যদি শবদেহ হয়, তাহলে আমরা সেই শবদেহকেই বিগ্রহের মতন করে পুষ্পচন্দনে সাজাবো। মহর্ষিকে হার মানতে হলো।
অনেক কাকতি মিনতি করে রমন মহর্ষি ভক্তদের ভক্তির অত্যাচার থেকে রেহাই পেয়েছিলেন যে বিশেষ দিনেও রমণাশ্রমের ভক্তবৃন্দ ষোড়শোপচারে মহর্ষির পুজো দাবি করবেন না। মহর্ষি কখনো দু একটা কথা বলতেন তামিল অথবা ভাঙা ভাঙা ইংরেজিতে, কিন্তু যারাই মহর্ষির সান্নিধ্য লাভ করেছেন তারা সকলেই এই কথা বলেছেন যে নিঃশব্দ থেকেও মহর্ষি তার চারপাশে বাণীর বার্তা বিকিরণ করেছেন। অর্থাৎ এই যে মৌন ভাব, সেই মৌন ভাবটাই ছিল রমন মহর্ষির যেন জীবন বাক্য। সেই জন্য মনের খেলা ছাড়া যে এগুলো কিছুই নয় সেটি মহর্ষি বুঝতেন। বলতেন জীবনের প্রধান উদ্দেশ্য হলো আত্মজ্ঞান লাভ। চোখের সামনে যা ঘটবার ঘটে যাক, তা নিয়ে তোমরা কোনো মাথা খারাপ করো না। চঞ্চল মনের পেছনে যে অচঞ্চল স্থির সত্তার গভীর লোক আছে, সেখানে পৌঁছে তোমাকে স্থিতি লাভ করতে হবে। অর্থাৎ এই মনের স্থিতি, সাম্য ভাব, সেটা আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় পাই, কথামৃতে পাই। এই সাধকদের জীবন সেইভাবেই বারবার আমাদেরকে ওই মূল সত্যকে নিয়ে যায়। মহর্ষির এই মৌনতায় কখনো একবার কোনো জনৈক আগন্তুক তাকে প্রশ্ন করেছিলেন, জানলে কি করে যে কথা বলিনি? সঙ্গে সঙ্গে সবাই দাঁড়িয়ে কথার স্রোত দিলেই তো আর জানা যায় না, জ্ঞান সংক্রামিত হয় মৌনতার মাধ্যমে। কিন্তু মৌনতার প্রভাব নিঃশব্দ করে অন্তরের গভীরে। শ্রীযুক্ত নীলকান্ত নামে এক জনৈক তামিল ভক্ত মহর্ষির সান্নিধ্যে একবার এক রাত্রি অতিবাহিত করে সকালে উঠে দেখলেন মহর্ষি খুশি মুখে তরকারির ঝুড়ি সামনে নিয়ে কুটনো কুটতে বসেছেন। আশেপাশে তৃতীয় ব্যক্তিকে না দেখে নীলকান্ত আশ্বস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, জগতের দুঃখ দুর্দশার প্রতিকার হবে কি করে? সঙ্গে সঙ্গে মহর্ষি কুটনো করতে বসেছেন এবং তিনি এটি জানতে চাইছেন। রমন মহর্ষি মুখ তুললেন বললেন, কোন জগতের কথা বলছো? নীলকান্ত বললেন, বিশাল মানবতার কথা, যেখানে দুঃখের বোঝা হয়ে উঠেছে ভারী, শ্রমক্লান্ত পৃথিবী অসন্তোষে হয়ে উঠেছে জর্জরিত। সঙ্গে সঙ্গে রমণ মহর্ষি বললেন, জগতের সমস্যার কথা ভাববার আগে আত্মসমস্যার মীমাংসা কি করলে তাই বলো। দুঃখ কি তোমারই কিছু কম? এই কথা উত্তরে বলবার মতন আর কিছু পেলেন না। কেউ প্রশ্ন করেছিলেন, আত্মসত্তায় পৌঁছানো যাবে কি করে? রমণ মহর্ষি বলেছিলেন, আত্মসত্তায় পৌঁছতে হয় না। পৌঁছবোর কথা যদি থাকতো তাহলে বুঝতে হতো যে আত্মসত্তা নামধেয় বস্তুটি এখানে বা এখন নেই, সে যেন এমন একটা বস্তু যাকে পাওয়ার বাকি আছে, যাকে পেতে হয় তাকে হারাতেও হয়। এমন বস্তু তো অচির, স্থায়ী হতে পারে না। তুমিই তো আত্মসত্তা, আত্মসত্তাতেই তুমি প্রতিষ্ঠিত হয়ে রয়েছ। জিজ্ঞেস করা হয়েছিল, মোক্ষ লাভে গৃহস্থের অধিকার কতখানি? রমণ মহর্ষি বলছেন, নিজেকে তুমি গৃহস্থ বলেই বা ভাবো কেন? সন্ন্যাসী হলে তখনও তো তোমার মন জুড়ে এই ভাবটি থাকবে যে তুমি সন্ন্যাসী। গৃহেই থাকো বা বনেই থাকো, মন তোমাকে ভূতের মতন করে পেয়ে থাকে। এই অহংকারই তো চিন্তার উৎস। এই থেকেই দেহের সৃষ্টি হয়, জগতের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত তোমার মনে ধারণা জন্মায় যে তুমি গৃহস্থ। সংসার ত্যাগ করে যদি চলে যাও, তখনও বড় জোর গৃহস্থ চিন্তাটির স্থলে আসবে সন্ন্যাস চিন্তাটি, কিন্তু মনের বাধাটা সেখানে সবসময় থাকবে। সেই জন্য এরকম বাধাই হচ্ছে মন। ঘরেই থাকো আর বনেই যাও, অপসারিত করতে হবে এই বাধা। কেউ কেউ তাকে নাম জপ নিয়ে প্রশ্ন করেছেন, পরজন্মের কথা প্রশ্ন করেছেন। প্রত্যেকটি ক্ষেত্রেই রমণ মহর্ষি উত্তর দিয়েছেন। সেই স্বরূপের চিন্তাকে বারবার তিনি তুলে ধরেছেন। কেউ জিজ্ঞেস করেছেন রমণ মহর্ষিকে, মনকে বশে আনবার পন্থা কি? রমণ মহর্ষি উত্তর দিয়েছেন, কই দেখাও দেখি তোমার মন। তখন উত্তর আসছে যিনি প্রশ্নকর্তা, যে মনকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু সে তো একটা বস্তু নয় যে তাকে বার করে দেখানো হবে। রমণ মহর্ষি বললেন, এই তো ভুল বললে, মনকে তুমিও দেখতে পাচ্ছ না, যা দেখছো তা চিন্তার স্রোত। ভাবছো এই চিন্তার স্রোতই তোমার মন। চিন্তাকে আরও একটু নিবিষ্টভাবে পরীক্ষা করে দেখলে এবং বুঝলে বুঝতে পারবে যে সে তোমার মন নয়, মনের বুকে ভেসে ওঠা কতগুলো ব্যক্তি এবং বস্তুর ছায়া মাত্র।
সেজন্য বারবার বলছেন, মনের উৎসমুখে অধিষ্ঠান করে কে চিন্তা করছে, কে আবার চিন্তাকে নিরুদ্ধ করবার জন্য উৎসাহ দিচ্ছে, তারই অনুসন্ধান করতে হবে। এছাড়া আর কোনো পথ আমার জানা নেই। ঈশ্বরের নাম জপে কি হয়? রমণ মহর্ষি বলছেন, তুমি দেহ নয়, তোমার দেহ তোমার আত্মসত্তা নয়, কিন্তু তবু তোমার একটা নাম আছে, এই নাম নিয়ে তুমি জন্মাওনি। এ কথাও যেমন ঠিক, তেমনি আবার এ কথাও সত্যি যে তোমার এই নাম ধরে কেউ ডাকলে তুমি স্বভাবতই সাড়া দাও, তেমনি ঈশ্বরের নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন। এই রমণ মহর্ষির সাধন তপস্যার যে জীবন, সেটি মূল সুরটি ছিল অনাড়ম্বর সরলতা এবং সহজ মহত্বের পরিপূর্ণ ব্যঞ্জনায়। এবং সেই জন্য যারাই তারা এসে রমণ মহর্ষির কাছে এসছেন, তারাই যেন সেই প্রশান্তি, শান্তি রাজ্যের প্রভাব সকলে অনুভব করেছেন যে তার কাছে গেলেই সংক্রামিত হয় যেন শান্তি রাজ্য। আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে সেই রমণ মহর্ষির এই সাধন লব্ধ কথাগুলির কথাই স্মরণ করতে করতে আজকে আমরা মনটিকে একটু শান্ত করব। নমস্কার, ধন্যবাদ। পরিশেষে আজকে সংস্কৃত দিবস, বিশ্ব সংস্কৃত দিবসে আমরা যেন আমাদের এই দেবভাষাকে কখনো ভুলে না যাই। আমরা যেন জানি যে উপনিষদ, বেদ, বেদান্ত এই সংস্কৃত ভাষার মাধ্যমেই, দেবভাষার মাধ্যমেই সভ্যতার বিকাশে বিকশিত হয়েছে। তাই আজ সমস্ত সংস্কৃত প্রেমী মানুষের প্রতি আমাদের রইল শ্রদ্ধার্ঘ্য, এবং আমরা যেন প্রকৃত অর্থেই দেবভাষার যথেষ্ট মূল্যায়ন করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.